আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। অনেক দিন পরে কিন্তু এই কক্সবাজার সমুদ্র সৈকতে কিন্তু সূর্যের আলো দেখা গেল। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে আজকে সাগরের পানি কিন্তু অনেক মানে সুন্দর লাগতেছে, মানে আকাশের কালার এবং সাগর সাগরের কালার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। হঠাৎ করে কিন্তু সূর্যের দেখা পেলাম, আর এই সাগরের স্রোত এবং পানি সব মিলিয়ে কিন্তু কক্সবাজারের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা যারা কক্সবাজারে কিন্তু আসতে চাচ্ছেন, এই আবহাওয়া সমস্যার কারণে কিন্তু অনেকে কিন্তু আসতে পারছে না, আপনারা এখন কক্সবাজার আসতে পারেন, আহ, অনেক ভালো লাগবে। এখন চলে আসেন, আকাশের অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আহ, যারা যারা কক্সবাজার আসবেন ইনশাল্লাহ সবাই চলে আসেন, ভালো লাগবে। তো আজকে কিন্তু আমি কক্সবাজার সমুদ্র সৈকতে এখন অবস্থান করতেছি। আহ, আর যারা যারা আমার নতুন এই Shozib official পেজটা কিন্তু ফলো করছেন না, প্লিজ তারা তাড়াতাড়ি আমার পেজটা ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।